গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 7:55। আমি 7:55 থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে শুধু দেখো ঘুম থেকে উঠেছি, রান্না হচ্ছে, আর আমি তার সঙ্গে বিছানা তুলে নিয়েছি, আর বাকি আছে হচ্ছে আলনাটা গুছানো। তো দেখো আলনাটার অবস্থা দেখো, আমার ছেলে যেখানে যেটা পায় সেখানে সেটা এনেই ওইখানে জড়ো করে রেখে দেয়, ঠিক আছে? ও কখনোই কোনো জিনিস গুছিয়ে রাখে না। এবার বাচ্চা কাচ্চা বুঝতেই পারছো, ওদের মন মর্জি ওরা কাজ করে, ওদের যেটা মনে হবে ওরা সেটাই করবে, ঠিক আছে? তো জামা প্যান্ট যেটা দরকার হলো নিল, নিয়ে আবার ওইখানে গুছিয়ে রেখে দিল। সেইগুলো আমি আজকে সব কিছু বার করেছি। আমি আলনাটা একটু সুন্দর করে গুছাবো, তার কারণ হচ্ছে গুছিয়ে আমি রাখতে পারি না। আজকে হয়তো গুছাবো, কালকে আবার যেই সেই হয়ে যায়। মানে আমার ছেলে আর কি যা করে ছেলে, ও এনে জামা কাপড় আবার বলা যাবে না ওর সামনে, বললে আবার রাগ হবে। তো যাই হোক, ওগুলো সব গুছিয়ে নেবো। আর এখনও বাসন দেওয়া হয়নি। আজকে আমার উঠতে লেট করেছি, 7টার সময় আজকে উঠেছি। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আজকে দোকানে যাওয়ার সেরকম একটা মুড নেই, তো তার জন্য একটু লেট করে উঠেছি। তো এই দেখো এগুলো গুছিয়ে নেবো। আর কতবার বললাম গুছিয়ে নেবো, তো চলো রান্নাঘরে তোমাদেরকে দেখাতে হবে তো। আর ওইদিকে আমার কি হচ্ছে, ভাত হচ্ছে, ভাত হওয়ার মধ্যেই এখানে দিয়েছি পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই যে ভাত হচ্ছে, ঠিক আছে? তো ভাত প্রায় হয়ে গেছে। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই বললো একটু বেলাতে বাজারে যাব, তারপরে কিছু বাজার সবজি বাজার করে আনবো। এখন এরকম একটু সেদ্ধ দাও, সকালের খাবারটা তো খাই। আর তোমাদের দাদাভাইয়ের অভ্যাস আছে সকালবেলায় অল্প কাজে যায় তো, তার জন্য অল্প করে ভাত খায়, তো সেই কাজে যাওয়ার একটা অভ্যাসটা রয়ে গেছে। তো চলো আমি আলনাটা এবার গুছিয়ে নিই। আলনাটা গুছিয়ে তারপর আমি যাবো আবার বাসন ধুতে, ঠিক আছে? আজকে আর বেশি বাসন নেই, আজকে অল্পই বাসন আছে। বাসন যে খুব আছে তা না, অল্পই আছে। মনে হয় একটু জল লাগবে, ভাতে জল কম হয়ে গেছে। ব্যাস এটা হতে থাক, আবার রান্না করতে হবে দুপুরবেলায়। সবজি আনলে এখন করে নেবো, অসুবিধা হবে না। ঠিক আছে, ঘরে যাই। আমি বিছানা তুলেছি না, আর বিছানাটা সকালবেলায় এতগুলো করে হয় না, বারবার বলছি খুব কষ্ট হয়। ঠিক আছে, তো চলো আলনাটা গোছাই এবার। ভাতটা তো হয়ে গেছে, হওয়ার মধ্যে ওটা একটু পরে নামিয়ে নেবো, ততক্ষণ আমার আলনাটা গোছানো হয়ে যাবে, তাই না? চার্জারটা খুলে নিই, চার্জে বসেছি। আর তোমাদের দাদাভাই গেল রসবালার কাছে, ও দেখি কখন আসবে, চলে এসছে মনে হয়। তো ঠিক আছে চলো বিছানাটাকে বিছানা তুলেছি, এবার আলনাটা গোছাই। রস নাই, শেষ শেষ।
ব্রাশ করে মুখটা ধুয়ে চলে এসেছি। আর আজকে আমি একটা ডিম সেদ্ধ করছি আর চা করছি। ডিম সেদ্ধটা আমি খাবো চা খাওয়ার আগে। আর এই দেখো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর ছেলে টিউশন থেকে আসারও টাইম হয়ে গেছে, ওই সে স্কুল যাবে। ভাবছি ও কি টিফিন নেবে স্কুলে, সেটাই এখন ভাবছি কি টিফিন দেওয়া যায়। আর তোমাদের দাদাভাই বাজার দিয়ে গেল, ওকে হয়তো ফোন করে বলে দিই কিছু একটা টিফিন নিয়ে আসতে, তাহলে আর আজকে টিফিন বানানোর একটা ঝামেলা করতে হবে না, তাই না বলো? চা না খেলে হচ্ছে না। আজ একটু লেট করে উঠেছি, যেখানে ভোরে উঠেছে সেখানে আজ একটু লেট হয়েছে। আজকে দোকানে যাওয়ার কোনো প্রেশার নেই, তার জন্য আমারও কোনো প্রেশার নেই। কিন্তু আমি যদি লেট করে দিই না, আমার সারাদিনের কাজ শেষ হয় না। ওই জন্য আমি সকালে ভোরবেলায় উঠে যাই। আমি জানি আমাকে একা হাতে সব কিছু সামলাতে হয়, সব কিছু করতে হয় একা হাতে, তো জন্য আমার কষ্ট হলেও আমি ভোরবেলা উঠে কাজগুলো বাগিয়ে নিই। আর না হলে দোকানে না গেলেও, তোমাদের দাদাভাই দোকানে না গেলেও আমাকে ভোরে উঠে কাজগুলো করতে হয়। আর ওদের সকালবেলা ওদের ভাত লাগবেই। আর ছেলের ভাত সব দিন খায় না, স্কুলে গেলে খায়, নাহলে সব দিন ভাত খায় না। কিন্তু তোমাদের দাদা হয় সকাল হলে ভাত লাগবে, তো দোকানে না গেলেও আমাকে সেই ব্যবস্থাটা করতে হয়। আর আজকে শরীরটা বললাম না জ্বর জ্বর, আর আজকে না শরীরটাও সেরকম জুত লাগছে না, এই কদিন থেকেই শরীরটা খুব একটা জুত লাগছে না। ছেলেরও ঠান্ডা লেগে গেছে, বলছে মা আমার ঠান্ডা লেগে গেছে। সেই কুয়াশা অন্ধকার থাকে, কুয়াশায় ভর্তি থাকে, তখন ঘুম থেকে উঠে সেই টিউশনই যায়। আর ও আমার সঙ্গেই ওঠে, আমি যখন উঠি ঘুম থেকে ও তখনই ওঠে, 6টা 5:30 6টার সময় ওঠে। ও রেডি হয় টিউশনি যাওয়ার জন্য। ওকে বলতে হয় না টিউশনি যাওয়ার জন্য, এগিয়ে যাওয়ার জন্য কখনোই বলতে হয় না। ও নিজের থেকে উঠেই বরং আমাকে ডেকে দেয় ভোরবেলায় উঠে যে মা ওঠো, এ টাইম হয়ে গেছে। তো ঠিক আছে চলো চা খেয়ে নিই। চাটা খেয়ে আগে একদম মনটা ফ্রি করে নিই, তারপরে আবার আসছি না। চলো তো হয়ে গেছে, দেখেছো এক খণ্ড, মানে দুভাগ করেছি, একটু ছেলে খাবে একটু আমি খাবো। তো চলো খেয়ে নিই। তো হ্যালো ফ্রেন্ড, তো আজকে এত সাজগোজ করে কোথায় যাচ্ছি জানো তো? এখন বলা যাবে না কোথায় যাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো আমার, আর দেখতে থাকো আমি আজকে কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর দেখো আমার কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাকে। আর এই দেখো চলে গেল বাইরে।
ঠিক আছে চলো যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে এমনিতেই রেডি হতেই, মানে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো এখানে গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ড, তো আজকে এত সাজগোজ করে কোথায় যাচ্ছি জানো? তো এখন বলা যাবে না কোথায় যাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো আমার আর দেখতে থাকো আমি আজকে কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর দেখো আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাকে। আর এই দেখো চলে গেল বাইরে। ঠিক আছে চলো যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে এমনিতেই রেডি হতেই, মানে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো এখানে গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার হচ্ছে।
তো হ্যালো ফ্রেন্ড, তোমাদেরকে তো বললাম আমি এখন রেডি হয়ে এত সাজগোজ করে কোথায় যাচ্ছি। এত সাজগোজ করে চলে এলাম হচ্ছে নার্সারিতে। তো অনেকদিন ধরে ভাবছি আসবো আসবো আসবো, আর আসা হয় না। তো আজকে ফাইনালি চলে এলাম। তো আর গোলাপের চারা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। বিশেষ করে আমি হচ্ছে গোলাপের মানে গাছ নিতেই এসেছি। তার কারণ হচ্ছে আমার গোলাপ গাছের খুব শখ ছিল, একটা তো লাগানো হয়েছে। আমি ভাবলাম আরও যদি একটা দুটো করে আনতে পারি, লাগাতে পারি, এখন একটা নিয়ে যাব, আবার যখন পরে আসবো তখন একটা নিয়ে যাব। এইভাবেই একটা দুটো করে গাছ লাগানো হয়। আর এই যে সাইডে আছে অনেক রকমের চারা আছে, অনেক রকমের ফুল গাছ দেখতে পাচ্ছি। তো আমার বেশি পছন্দ হয়েছে গোলাপটা। তোমাদের দাদাভাইকে বলছি গোলাপটা পছন্দ হয়েছে। তো এই কালারটা প্রথমে দেখলাম, তো এই কালারটার থেকে আরেকটা কালার দেখলাম, সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর গোলাপের মধ্যে। ওই কালারটাও খুব সুন্দর। তো যাক, এই কালারটা দেখা তো হলো। আর এই যে দেখো, এখন ভাবছি যে কোনটা রেখে কোনটা নেব, সবগুলো কালারই পছন্দ ফুল। তো যাই হোক, আরও দুটো তিনটে কালার নিলাম ছোটো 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 ফুলের মধ্যে। আর তোমাদের দাদাভাই ওই যে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমার ফুল গাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো দু হাতে দুটো ব্যাগ, একটাই নিলাম গোলাপ চারা আর ছোট ছোট দুটো ফুলের চারা নিলাম, আর হচ্ছে ক্যাপসিকাম নিলাম। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এখন বাজে হচ্ছে 1:56, 1:56-তে ঘরে ঢুকলাম। তো এখন খুব খিদে পেয়ে গেছে, এখন কটা ভাত খাবো, ভাত খেয়ে আর একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসবো। আর অবশ্যই তোমাদের বিকেলবেলা আরেকটু শেয়ার করবো যে কী কী গাছ আনা হয়েছে, ঠিক আছে? আর তোমরা সবাই কিন্তু রেডি থেকো। আর হাতে মুখে কেবল জল দিয়েই তোমাদের কাছে চলে এসেছি, টপ টপ করে জল পড়ছে। তো ঠিক আছে চলো।
ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে 3:51। আমি খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে তারপরে ফুল গাছগুলো তো এনেছি। এবার কী কী ফুল গাছ আনা হয়েছে তোমাদের তো শেয়ার করা হয়নি, আর তোমাদের সাথে দেখানো হয়েছে কিন্তু শেয়ার করা হয়নি যে কী কী ফুল গাছ এনেছি। আর এগুলো দেখেছো, এটা হচ্ছে লঙ্কা গাছ, ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম লঙ্কা গাছ এনেছে দুটো। হ্যাঁ, ক্যাপসিকাম লঙ্কা গাছ, লঙ্কা ক্যাপসিকাম হলে খাওয়া যাবে। আর এই হচ্ছে লাস্টে যখন আসবো তখন আমি বললাম তোমাদের দাদাভাইকে যে এই দুটো নিয়ে চলো। আর এই ফুলটা তো দেখেছো, এই ফুলটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ। এই ফুলের নাম কিন্তু আমি জানি না, যাই হোক তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যেহেতু অজানা, সেহেতু তোমাদের নিশ্চয়ই জানা আছে, আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এটা কী ফুল গাছ, ঠিক আছে? তো আমার কিন্তু জানা নেই, যেটা সত্যি সেটা বলে দিলাম।
আর এই যে হচ্ছে 12 মাস ফুল হবে পুজো দেওয়ার জন্য ঠাকুরকে। এই ফুলগুলো 12 মাসই হয়, সাদা ফুল। তো টগর ফুলের থেকে একটু ছোট, মানে একটু বড়টা, এটা 12 মাসই হয়, তার জন্য এটা আনা হলো। কেন 12 মাস তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুল লাগে, তো তার জন্য ভাবনা চিন্তা করে ওটা আনা হয়েছে। আর আনা হয়েছে হচ্ছে আমার ফেভারিট ফুল হচ্ছে গোলাপ ফুল। আমার একটা গোলাপের চারা আছে, সেটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে হালকা গোলাপি, হালকা হোয়াইট, মানে গোলাপি ধরে নাও, মানে দু রকম মেশানো আছে, দুটো একটা ফুলে আর কি দু রকম কালার হবে, তাই জন্য এটা আমার পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে এসেছি। এই হচ্ছে আজকের ফুল গাছ আমি এনেছি। আর অবশ্যই এগুলো এখন লাগাতে হবে বলো, এনে তো নিয়েছি, এগুলো এবার লাগাবো। সব ফুল গাছগুলো আমি আগে কোদাল দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেবো, সেই জায়গাটায় আমি সুন্দর করে সব ফুল গাছগুলো লাগিয়ে নেবো। তো চলো।
হ্যালো ফ্রেন্ড, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একদম বসেছি বিছানার ওপরে। আর আমি কোথায় আছি বলো তো? বারান্দাতে আছি, এখনও ঘরে যাইনি, ঘরে যাব আমি। তার মানে চুলগুলো দেখতে পাচ্ছ ছাড়া, আমি চুলগুলো বাঁধবো। আর আমি হচ্ছে রাতে চুল বেঁধে ঘুমাই, আর চুল ছেড়ে ঘুমাই না। চুল ছেড়ে ঘুমালে চুলের কোনো যত্ন থাকে না, চুলগুলো পুরো নষ্ট হয়ে যায়। তাই খাওয়া দাওয়া করে এখানে একটু রেস্ট নিচ্ছি, একদম চুল বেঁধে তারপরে বিছানায় ঢুকবো। আর এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 10টা 5, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে। তো আর ছেলেও আমার সঙ্গে শুয়ে আছে, বারান্দাতেই শুয়ে আছে, ও ঘরে যায়নি। আর আমি ঘরে যাব, তার সঙ্গে ওকেও নিয়ে যাব। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো সবাইকে গুড নাইট।